Welcome my dear students. আজকে আমি ক্লাস নাইনের ইতিহাস বিষয়ে MCQ And SAQ অর্থাৎ মাল্টিপল চয়েস এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তোমরা আমার ভিডিও শুনছ, আমি যতটা পারি চেষ্টা করছি বোঝানোর, আশা করি তোমরা বুঝতে পারছো। তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, এভাবেই আমার পাশে থাকবে। এবং যারা অল্প সময় ভিডিও শুনছো তারা কিন্তু বিষয়টা সবটা পরিষ্কারভাবে বুঝতে পারবে না। সেই কারণে আমি বলছি যে তোমরা ভিডিও সময় দিয়ে শোনো, খাতা পেন রেডি করে ভিডিও শুনবে এবং যেটা পারবে পয়েন্ট করে লিখে নেবে। আর আজকের আলোচনা ইতিহাসের ক্লাস নাইনের চতুর্থ অধ্যায়ের একটি বিষয়, যেটা আমি আর বড় ভিডিও বহু আছে, তা আজকে শর্ট কোশ্চেন নিয়ে আলোচনা করছি। প্রথম কোশ্চেন হলো, শিল্প বিপ্লব কথাটি প্রথম ব্যবহার করেন কে? Answer Gust Blanqui. Number two, question number two, শিল্প বিপ্লব প্রথম শুরু হয় কোন দেশে? ইংল্যান্ডে। অ্যান্সার ইংল্যান্ডে। অ্যান্সার বারবার বলবো না, তোমরা বুঝতে পারবে, সময় নষ্ট করছি না। কোশ্চেন থ্রি, ওয়াটার ফ্রেম আবিষ্কার করেন কে? Arkwright, Arkwright. Question four, Charles Fourier হলেন বা চার্লস ফুরিয়ার ছিলেন কে? চার্লস ফুরিয়ার একজন ফরাসি সমাজতন্ত্রবাদী। কোশ্চেন ফাইভ, ত্রিশক্তি মৈত্রী স্বাক্ষরিত হয় কত সালে? আঠারোশো বিরাশি সালে। কোশ্চেন সিক্স, ব্রিটিশ সমাজতন্ত্রের জনক কে? রবার্ট when বা রবার্ট আউয়েন। কোশ্চেন সেভেন, ইউরোপীয় সমাজতন্ত্রবাদের আদিগুরু কে? Henry Saint Simon.
কোশ্চেন এইট, ত্রিশক্তি আতাত স্বাক্ষরিত হয় কত সালে? উনিশশো সাত সালে, উনিশ শূন্য সাত। কোশ্চেন নাইন, ভারত ছিল কোন দেশের বা কোন উপনিবেশিক শক্তির উপনিবেশ? ভারত ছিল ইংল্যান্ডের উপনিবেশ। কোশ্চেন টেন, প্রথম অহিফেন যুদ্ধ কত সালে হয়? আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ সালে। এই প্রথম অহিফেন যুদ্ধ হয়েছিল চীন এবং ইংল্যান্ডের মধ্যে। চীনের মাঞ্চু শাসকরা অহিফেনের যুদ্ধে ইংল্যান্ডের কাছে পরাজিত হয়। কোশ্চেন ইলেভেন, দাস ক্যাপিটাল বা পুঁজি গ্রন্থটির রচয়িতা কে? কার্ল হাইনরিখ মার্কস, সংক্ষেপে মার্কস বললেও হবে। দাস ক্যাপিটালের কটি খণ্ড? দাস ক্যাপিটালের এই গ্রন্থের তিনটি খণ্ড। আঠারোশো সাতষট্টি সালে মার্কস প্রথম খণ্ড লিখেছেন, আঠারোশো পঁচাশি সালে দ্বিতীয় খণ্ড। মার্কস মারা যাওয়ার পরে তার ঘনিষ্ঠ বন্ধু এঙ্গেলস প্রকাশ করেছেন, কিন্তু মার্কস লিখেছিলেন আঠারোশো চুরানব্বই সালে। মার্কস মারা যাওয়ার পরে তৃতীয় খণ্ড তার ঘনিষ্ঠ বন্ধু এঙ্গেলস প্রকাশ করেন। কোশ্চেন টুয়েলভ, সেরাজেভো হত্যাকাণ্ড কি? সেরাজেভো হত্যাকাণ্ড কত সালে হয়? উনিশশো চোদ্দো সালে আঠাশে জুন সেরাজেভো হত্যাকাণ্ড হয়। কোশ্চেন নাম্বার থার্টিন, সেরাজেভোতে যে ঘটনা ঘটে তাকে কি বলা হয়? সেরাজেভোতে যে ঘটনা ঘটে তাকে সেরাজেভো হত্যাকাণ্ড বলা হয়। সেরাজেভোতে কি হয়েছিল? আর্কডিউক ফ্রান্সিস ফার্দিনান্দ এবং তার পত্নী সোফিয়াকে নিয়ে সার্বিয়ার বসনিয়ার রাজধানী সেরাজেভোতে গিয়েছিলেন। সেখানে একটি গুপ্ত সমিতির সদস্য, সন্ত্রাসবাদী গুপ্ত সমিতির সদস্য গ্যাভরিলো প্রিন্সিপ ফার্দিনান্দ এবং তার স্ত্রী সোফিয়াকে হত্যা করেন। এই হত্যাকাণ্ডই হল সেরাজেভো হত্যাকাণ্ড। তাহলে কোশ্চেন চোদ্দ, চোদ্দ নাম্বার কোশ্চেনের প্রশ্ন, ব্ল্যাক হ্যান্ডি কি? ব্ল্যাক হ্যান্ডি হলো সার্বিয়ার গুপ্ত সন্ত্রাসবাদী গোষ্ঠী। এই গোষ্ঠীর সদস্য ছিলেন গ্যাভরিলো প্রিন্সিপ। কোশ্চেন ফিফটিন, প্রথম মহাযুদ্ধ শুরু হয় কবে? উনিশশো চোদ্দো। প্রথম মহাযুদ্ধ শেষ হয় কবে? উনিশশো আঠারো। কোশ্চেন সিক্সটিন, উড়ন্ত মাকু কে আবিষ্কার করেন? জন কে, সতেরোশো তেত্রিশ সালে। কোশ্চেন সেভেন্টিন, স্পিনিং জেনি যন্ত্রটি আবিষ্কার করেন কে? জেমস হারগ্রিভস, সতেরোশো পঁয়ষট্টি সালে। কোশ্চেন এইটিন, স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন কে? জেমস ওয়াট, সতেরোশো উনসত্তর সালে স্টিম ইঞ্জিন আবিষ্কার করেন। কোশ্চেন নাইনটিন, মিউল কি? মিউল হলো মিউল কে আবিষ্কার করেন? Mule Samuel Crompton. Samuel Crompton সতেরোশো উনআশি সালে আবিষ্কার করেন। কোশ্চেন টোয়েন্টি, পাওয়ার লুম কে কে আবিষ্কার করেন? Edmund Cartwright. Edmund Cartwright powerman power loom আবিষ্কার করেন, পাওয়ারম্যান নয়, পাওয়ার লুম, সতেরোশো সাতাশি সালে। Question number twenty one, pitch চালা রাস্তা কে আবিষ্কার করেন? ম্যাকাডাম, আঠারোশো এগারো সালে। Question number twenty two, safety lamp আবিষ্কার করেন কে? হামফ্রি ডেভি, আঠারোশো পনেরো সালে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি, বাণিজ্যিক মূলধন কি? যে মূলধন ব্যবসা বাণিজ্যে বিনিয়োগ করা হয় বা দ্রব্য কেনাবেচার জন্য ব্যয় করা হয় তাকে বাণিজ্যিক মূলধন বলা হয়। Twenty question number twenty four, শিল্প মূলধন কি? কারখানা তৈরি, যন্ত্রপাতি কেনা, শ্রমের মজুরি প্রদান করা, উৎপাদন বৃদ্ধির জন্য ব্যয় করা ইত্যাদি যে ইত্যাদি ক্ষেত্রে যে মূলধন বিনিয়োগ করা হয় তাকেই শিল্প মূলধন বলা হয়। কোশ্চেন টোয়েন্টি ফাইভ, শিল্পাশ্রয়ী সভ্যতা কাকে বলে? যে সভ্যতা শিল্পের উন্নতির উপর ভিত্তি করে গড়ে ওঠে তাকে শিল্পাশ্রয়ী সভ্যতা বলা হয়। কোশ্চেন টোয়েন্টি সিক্স, ফ্যাক্টরি প্রথা বা কারখানা প্রথা কি? কুটির শিল্পের জায়গায় উন্নত যন্ত্রপাতি ব্যবহার করে বড় বড় শিল্প কারখানা গড়ে ওঠে এবং সেখানে বহু শ্রমিক একসাথে কাজ করে এবং মজুরি পায়, তাকে কারখানা প্রথা বলা হয়। কোশ্চেন টোয়েন্টি সেভেন, সাম্রাজ্যবাদের যুগ কোন সময়কে বলা হয়? আঠারোশো সত্তর থেকে উনিশশো চোদ্দো সাল পর্যন্ত হলো সাম্রাজ্যবাদের যুগ। Twenty question number twenty eight, অন্ধকারময় বা অন্ধকারাচ্ছন্ন মহাদেশ বলা হয় কোন মহাদেশকে? আফ্রিকা মহাদেশকে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি নাইন, সর্বস্লাভ আন্দোলন কি? বসনিয়া ও হার্জেগোভিনাতে অস্ট্রিয়া দখল নিলে তার বিরুদ্ধে স্লাভ জাতীয়তাবাদীরা যে আন্দোলন করে তাকে সর্বস্লাভ আন্দোলন বলা হয়। Question number question number thirty, বিসমার্কের পরে জার্মানির সম্রাট হন কে? বিসমার্কের পরে জার্মানির সম্রাট হন কাইজার দ্বিতীয় উইলিয়াম আঠারোশো নব্বই সালে। Question thirty one, triple alliance এর দেশগুলি দেশগুলির নাম কি? ট্রিপল অ্যালায়েন্সের দেশগুলি হলো জার্মানি, অস্ট্রিয়া ও Italy. Question thirty two, triple আঁতাতের দেশগুলির নাম কি? ইংল্যান্ড, ফ্রান্স ও রাশিয়া। কোশ্চেন থার্টি থ্রি, শিল্প বিপ্লব কাকে বলে? বড় বড় অনেক কারখানা তৈরি, শিল্পে শিল্পে ব্যাপক মূলধন বিনিয়োগ, কাঁচামাল প্রচুর পরিমাণে ব্যবহার করা, ব্যাপকভাবে বাজার তৈরি করা, পরিবহন ব্যবস্থার উন্নতি করা, যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা, উন্নত যন্ত্রপাতি ব্যবহার ইত্যাদির ফলে শিল্পে যে ব্যাপক পরিমাণ উৎপাদন বৃদ্ধি পায় তাকেই বলা হয় শিল্প বিপ্লব। Question thirty four, black hand কি? পরাধীন স্লাভরা গুপ্ত হত্যার মাধ্যমে স্বাধীনতার জন্য যে গুপ্ত সমিতি গঠন করে তার নাম ব্ল্যাক হ্যান্ড।
সমিতি বা ব্ল্যাক ব্ল্যাক হ্যান্ড সংস্থা। Ghetto, question thirty five, ghetto কি? শিল্প বিপ্লবের ফলে শহরের শেষ প্রান্তে শ্রমিকরা অস্বাস্থ্যকর ঘিঞ্জি পরিবেশে দারিদ্রতার সাথে যে কষ্টে জীবনযাপন করে সেই অঞ্চলকে ঘেটো বলা হয়। Question number thirty six, question number thirty six, Robert Owen সম্পর্কে ধারণা দাও। ইংল্যান্ডের সমাজতন্ত্রের জনক হলেন রবার্ট আওয়েন। তিনি সর্বপ্রথম সমাজতন্ত্রবাদ কথাটি প্রচলন করেন। বড় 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 বিরাট শিল্পের মালিক হয়েও তিনি শ্রমিকদের সুযোগ সুবিধা দানের পক্ষপাতী ছিলেন এবং সুযোগ সুবিধা দিয়েছিলেন। তিনি স্বীকার করেন যে শ্রমিকরা কষ্টে জীবনযাপন করে, তাদের দুঃখ কষ্টের জন্য শিল্পপতিরা দায়ী, আর এই শিল্পপতিরা যদি ইচ্ছা করে শ্রমিকদের উন্নতি করতে পারেন। তাই তিনি নিজে কারখানার শ্রমিকদের ভালো পরিবেশে বসবাসের সুযোগ দেন, তাদের ছেলে মেয়েদের শিক্ষা আর জন্য বিদ্যালয় স্থাপন করে তাদের শিক্ষিত করবার উদ্যোগ নেন এবং তাদের আর্থিক সুযোগ সুবিধা বৃদ্ধি করেন। কিন্তু তার এই ধারণা বাস্তবে অন্যান্য শিল্পপতিরা গ্রহণ করেননি, এটা বাস্তবায়িত হয়নি। Question thirty seven, new view of society এবং report to the country of Lanark, এই গ্রন্থ দুটির লেখককে? Robert Owen. Thirty nine question, thirty eight question thirty eight, নবখ্রিস্টবাদ গ্রন্থের লেখককে? Henry Saint Simon. Commune কি? কমিউন হলো চার্লস ফুরিয়ের পনেরোশো থেকে দু হাজার নারী পুরুষ নিয়ে খাদ্য বস্ত্র উৎপাদন এবং সেই সব দ্রব্য নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার জন্য যে সংস্থা গঠনের কথা বলেন তাকে কমিউন বলা হয়। এখানে তিনি বলেন মজুরি, মুনাফা ও প্রতিযোগিতা থাকবে না।
এখানে শ্রমিকদের মজুরি দেওয়া হবে না, এখানে মুনাফা অর্জনের ব্যবস্থা থাকবে না এবং প্রতিযোগিতা থাকবে না, পুলিশ, কারখানা এ সমস্ত থাকবে না। Question forty, Paris Commune. Paris Commune কি? আঠারোশো একাত্তর সালে আঠারোই মার্চ প্যারিসের বিদ্রোহীরা ফরাসি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ করে প্যারিস কমিউন প্রতিষ্ঠা করে তাদের শাসন কায়েম করেন। দু মাস তারা ক্ষমতায় ছিলেন। ফরাসি সেনারা দমন পীড়নের মাধ্যমে প্যারিস কমিউন ভেঙে দেন ভেঙে দেয়। মার্কস মনে করেন যে এই এটা প্রথম সমাজতন্ত্রবাদীদের লড়াইয়ের একটা চেষ্টা। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন হচ্ছে ফর্টি ওয়ান, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কারা লিখেছেন? কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি মার্কস, কার্ল মার্কস এবং তার ঘনিষ্ঠ বন্ধু এঙ্গেলস আঠারোশো আটচল্লিশ সালে লিখেছেন। কোশ্চেন ফর্টি টু, কোন সংগঠন, জার্মানির কোন সংগঠন মার্কস এবং এঙ্গেলসকে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থ রচনার দায়িত্ব দেয়? জার্মানির কমিউনিস্ট লীগ আঠারোশো সাতচল্লিশ সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি লেখার দায়িত্ব দেন মার্কস ও এঙ্গেলসের উপর। Forty forty three question number forty three, দুনিয়ার মজদুর এক হও, এটা কার স্লোগান? এটা কার্ল মার্কসের স্লোগান। কোশ্চেন ফর্টি ফোর, সমাজ বিকাশের স্তরগুলির নাম উল্লেখ করো বা সমাজ বিকাশের স্তরগুলি কি কি ছিল তা উল্লেখ করো। এক নম্বর, আদিম সাম্যবাদী সমাজ। দুই, দাস সমাজ ব্যবস্থা। তিন, সামন্ততান্ত্রিক সমাজ ব্যবস্থা। চার, পুঁজিবাদী বা ধনতান্ত্রিক সমাজ ব্যবস্থা এবং পাঁচ হলো সমাজতান্ত্রিক সমাজ ব্যবস্থা। আর সমাজতন্ত্রের উন্নত রূপই হলো সাম্যবাদ। এইভাবে সমাজকে বিভিন্ন স্তরে ভাগ করেছেন কার্ল মার্কস এবং তার অনুগামীরা। কোশ্চেন ফর্টি ফাইভ, ইতিহাসের অর্থনৈতিক ব্যাখ্যা কে দেন? ইতিহাসের অর্থনৈতিক ব্যাখ্যা দেন কার্ল মার্কস। ফর্টি সিক্স, মার্কসের ছটি তত্ত্ব উল্লেখ করো। মার্কসের ছটি তত্ত্ব হলো এক, দ্বন্দ্বমূলক বস্তুবাদ, দুই, ঐতিহাসিক বস্তুবাদ, তিন, উদ্বৃত্ত মূল্যের তত্ত্ব, চার, শ্রেণী ও শ্রেণী সংগ্রামের তত্ত্ব, পাঁচ, রাষ্ট্রতত্ত্ব, ছয়, বিপ্লবের তত্ত্ব।
আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। তোমরা এই সংক্ষিপ্ত সময়ের ভিডিও, আমি বেশি সময় আলোচনা করলাম না বড় করে, পরীক্ষা চলে এসছে, আমি শর্ট কোশ্চেন সব এইভাবে আলোচনা করব। তোমরা ভিডিও চালিয়ে দিয়ে খাতা পেন নিয়ে লিখে নিবে, খুবই ইম্পর্ট্যান্ট কোশ্চেন এখানে আছে, এগুলো করলে তুমি সব কোশ্চেনই উত্তর দিতে পারবে। এই বলে তোমাদের তোমাদের আমি শুভকামনা করে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের আলোচনা আমি শেষ করছি।